আরে ভাই সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিতেছি আজকে ভাই, সত্তর পার্সেন্ট আছে ভাই।
রে ভাই, কত পার্সেন্ট? সত্তর। একদম নতুন স্টক ভাই, এগুলি তো একদম নতুন স্টক, বার্গেন্ডি কালারের অভাব নাই ভাই।
এবারে টুয়ালটা ভাই অনেকগুলো ঢুকছে দেখেন, হ্যাঁ একবার নতুন স্টক ভাই। জি কালার আছে ভাই, দেওয়া যাবে ভাই।
এই কোয়ান্টিটি তো গত ভিডিওতে ছিল না।
ভাই কি বললাম, নতুন মাল ঢুকছে দিলাম।
আজকে উনিশ উনিশ,
ফাহাদ ভাই বলছে একটা কথা বলে দিয়ে দিলাম জান।
আজকে ঝড়ো অফার ভাই।
জ্বর অফার, জ্বর offer. Samsung Galaxy A fifty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এগুলো রেট দিব আজকে মাত্র কত পিস লাগবে? এস টোয়েন্টি প্লাস দেওয়া যাবে ভাই।
ফোন
মামুন ভাই দাম কেমন দিবেন?
প্রাইস দেবো একবারে স্পেশাল থাকবে ভাই আজকে প্রাইস।
কত চেঞ্জ?
জি ডাইরেক্ট চেঞ্জ করে দেবো ভাই।
ওকে,
এরপরে থাকবে পিক্সেল সেভেন এ, সেভেন এ একবারে কিউট ফোন, মানে এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
একদম কিউট ফোন, কিউট ফোন, আজকে অফার প্রাইস
মাত্র দিক থেকে ভাই পাইকারিতে অর্ডার করে নিয়ে যাবে ভাই।
ভাই। এটা কিন্তু খুব ভালো লাগতেছে ভাই।
জি
S twenty one
S twenty one ভাই কালার আছে ভাই, কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই দেখেন G A plus A plus condition দেখেন, গসা দিলে চকচক
A plus condition, ঘষা দিলেই
ঘষা দিলে চকচক,
করে দেখাই দেবো। এই দেখেন গস যত গসবেন ততই চকচক করবো ভাই। জি মাত্র একুশ হাজার টাকা দিয়ে দেবো আজকে অনলি একুশ হাজার টাকা দিলাম, কমায় দিলাম ভাই, কি বলবো ভাই।
মাত্র একুশ, আরো পাঁচশো কমাই দেন,
এটা দিয়ে দেবো আজকে অনলি কত দিব ভাই? জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভালো ডিসপ্লে আছে, অরিজিনাল ডিসপ্লে, আপনারা চেক করে যেমন মন তেমনি নিতে পারবেন।
ব্লক করতে পারবেন চাইলে ভাই। দিবেন কত?
এটা
U S U S U S variant.
hundred percent authentic. হ্যাঁ, US variant.
Okay
প্রত্যেকটা আপনি লোগো দেখবেন, তারপরে আপনার ভেরিয়েন্টে গিয়ে আপনি ইয়া দিয়ে চেক করবেন, সিরিয়াল নাম্বার দিয়ে গুগলে চেক করবেন।
Mamun ভাই অফার দিতে বলেন।
চকলেট ভাই,
আজকে ভীষণ বারো জিবি দুইশো ছাপ্পান্ন
চকলেট
বারো জিবি দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ভাই।
জিবি।
এটি মোটরোলার এই ক্যামেরাগুলো কিন্তু মাথা নষ্ট ক্যামেরা।
অস্থির, এবং এই যে ঝাঁকি দিবেন দেন ভাইয়া।
হ্যাঁ মাথা। আচ্ছা দিলাম বিয়াল্লিশ দিলাম ভাই,
দাও ফাহাদ ভাই একটা কথা বলছে, দেও
বিয়াল্লিশ।
বলছেন আপনি বলছেন দিলাম।
বিয়াল্লিশ।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। আজকে থাকবে স্পেশাল প্রাইস, স্পেশাল কালেকশন। চলে আসছে Modhura international Jamuna Future Park level four Mamun ভাইয়ার শপে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, আপনাদের মাঝে হয়তোবা ফাহাদ ভাইয়ের চ্যানেল থেকে গত সপ্তাহে একটা ভিডিও ছাড়তে পারিনি অসুস্থতার কারণে।
আচ্ছা আচ্ছা, দোয়া রইলো ভাই যেন সুস্থ থাকেন, আপনারাও যারা অসুস্থ আছেন সুস্থ থাকেন, দোয়া করি ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ আজকে জি ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আর সকলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
সবাই সবার জন্য দোয়া করব, আর আরো দোয়া করবেন ভাইজান আজকে প্রাইস কমাই দিতে পারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাইয়া
আজকে বিশেষ করে ভাই অনেক কালেকশন ঢুকছে দেখেন, এগুলো সব স্টক নতুন আছে ভাই।
এই যেগুলি একদম নতুন স্টক ভাই, এগুলি তো একদম নতুন স্টক, একদম নতুন স্টক।
এবারে টুয়ালটা ভাই অনেকগুলো ঢুকছে দেখেন, একবার নতুন স্টক ভাই, একবার নিউ স্টক
ওকে, তা শুরু করবো স্যামসাং থেকে ভাইয়া।
স্যামসাং থেকে। জি আজকে ভাই ইনশাল্লাহ প্রাইসও থাকবে ভালো।
স্যামসাং থেকে এই যে
আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা কি ফাহাদ ভাই বলে দিব আমি?
অবশ্যই বলে দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় হলো দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, ইয়া দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পনেরো দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ঢাকার বাইরে ঢাকার ভিতরে একই পলিসি থাকবে। আর কুরিয়ার যদি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা দিয়ে আর মাল অর্ডার করবেন, বাকি টাকা দিয়ে মাল কুরিয়ার থেকে অর্ডার ছাড়া নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
ইনশাল্লাহ।
জি G S twenty three S twenty three দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আজকে ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি।
তো S twenty three দিবেন কত আজকে ভাইয়া? দুইশো ছাপ্পান্ন দিবি, অবিশ্বাস্য প্রাইস।
জি দুইটা সিম চালাইতে পারবেন ভাই।
এই প্রাইসে মানে খুব কমই পাবেন, ধামাকা প্রাইস,
এরপরে এস টোয়েন্টি টু আলট্রা কত পিস লাগবে ভাই দেখেন।
খালি বার্গেন্ডি কালারের অভাব নাই ভাই।
জি কালার আছে ভাই, দেওয়া যাবে ভাই।
এই কোয়ান্টিটি তো গত ভিডিওতে ছিল না,
ভাই কি বললাম, নতুন মাল ঢুকছে ভাই, স্টক ভাই নতুন ঢুকছে তো।
আজকে দাম কমাই দিবেন ভাই
আজকে একবারে প্রাইস থাকবে একবারই স্পেশাল ভাই, মাত্র আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা।
একবারে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে মাল আপনারা দেখে নেবেন, শপে আসবেন দেখে শুনে নেবেন ভাই।
এই যে একদম কন্ডিশন কিন্তু এ প্লাস,
জি কন্ডিশন ফুল Hundred percent A plus A plus condition.
আচ্ছা, দেখছেন প্রোডাক্ট কতগুলি আছে?
জি আছে, অনেকগুলো আছে, আপনারা বাইশে নিতে পারবেন ভাই।
এই দেখেন দেখেন দেখেন, সেই লেভেলের ফোন।
জি
হ্যাঁ ভাই, এইট জেন ওয়ান।
ভাই কি বলবো ভাই,
ওকে, আপনার হান্ড্রেড এক্স জুম তো আছেই,
জি জুম টুম এলেই যদি সব বলতে যে অনেক সময় ব্যাপার স্যাপার লাগে, ঠিক আছে ভাই, এই জন্য এগুলো সব কিছু পসিবল না।
আর এগুলো আমাদের থেকে আপনারা ভালো জানেন।
জি S twenty two plus একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিসপ্লে ভাই।
S twenty authentic display, এই জন্যই তো ভালো লাগতেছে ভাই আপনাকে।
জি আরও আছে কিন্তু মাল, এই যে নতুন স্টকে কিন্তু মাল ঢুকছে, দেখেন ভাই কত পিস লাগবে ভাই, দেখেন এই যে দেখেন, এই যে নিউ স্টক ঢুকছে আজকে, আরও মাল আছে ভাই, যত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
এগুলি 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 একদম। ভাই দাম কেমন দিবেন মামুন ভাই?
কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
দাম কেমন দিবেন?
প্রাইস দেবো একবারে স্পেশাল থাকবে ভাই আজকে প্রাইসটা একশো আঠাশ দিব দিব লিগে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ পঁয়ত্রিশ।
কত কত কত? পঁয়ত্রিশ হাজার টাকা। আর দুই ছাপ্পান্ন ছত্রিশ হাজার টাকা। বেস্ট প্রাইসে বেস্ট ফোন কিনবেন, ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এস টোয়েন্টি টু আছে না ভাইয়া?
এস টোয়েন্টি টু অ্যাভেলেবেল ভাই, অনেক মাল আছে, কত পিস লাগবে ভাই S twenty two?
এই যে এই যে এই যে S Twenty two পুরাই আগুন আগুন।
জি এস টোয়েন্টি টু আছে ভাই, দেওয়া যাবে ভাই। এস টোয়েন্টি টু থাকবে মাত্র তিরিশ হাজার টাকা আজকে ভাই, তিরিশ উনত্রিশ।
আজকে তিরিশ উনত্রিশ।
জি দুইশো ছাপ্পান্ন জিবি হলো তিরিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকা ভাই।
ক্যামেরা যা সুন্দর রে ভাই।
একবারে ভাই সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিতেছি আজকে ভাই, সত্তর পার্সেন্ট নতুন দামের থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ভাই ইনশাল্লাহ।
কত পার্সেন্ট? সত্তর। ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত কল দিবেন, প্রোডাক্ট কিন্তু থাকে না, সেল হয়ে যায়
জি অবশ্যই অবশ্যই প্রোডাক্ট ভাই ভিডিও ছাড়ার সাথে সাথে ভাই ইনশাল্লাহ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ভাই পাইকারিতে অর্ডার করে নিয়ে যায় ভাই।
ভাই। এটা কিন্তু খুব ভালো লাগতেছে ভাই।
জি
S twenty one
S twenty one ভাই কালার আছে ভাই, কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই দেখেন G A plus A plus condition সবগুলো ভাই,
A plus condition. আচ্ছা আচ্ছা, আজকে প্রাইস থাকবে এ প্লাস,
একবারই স্পেশাল প্রাইস দিব আজকে ভাই।
আরো আছে কিন্তু
এটাই বাস্তব।
এস টোয়েন্টি ওয়ান কিন্তু ভাই স্টক আরো আছে, দেখাই দেন ভাই কত পিস লাগবে ভাই, পাইকারিতে নিয়ে নেবেন, আসেন, কোথায় আসবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Modhura international আসবে, আসলে পেয়ে যাবেন
অবশ্যই ভাইয়া, দাম দিয়ে দেন, দাম দিয়ে দেন।
ভাই। আমি কিন্তু লোকেশনটা বলিনি ফার্স্টে ভিডিওতে, আমি বলে দিচ্ছি, Jamuna future park level four Block A shop number four A zero four one Modhura international.
Jamuna future park level four.
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন দেবেন ইনশাল্লাহ সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ।
তো আজকে এটা অফার প্রাইস কত
এটা অফার প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার থেকে দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট ভাই, মাত্র কইছি না আজকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিব ভাই।
বলেন কি ভাই, সম্ভব?
জি হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে। বাইরে তো আজকে অনেক কোয়ান্টিটি, বাইরে মানে পুরাই শরীরে জোর চলে আসছে না ভাই?
কোয়ান্টিটি আছে ভাই, ইস পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই। ভাই ইনশাল্লাহ ভাই ভালো প্রাইস দিতে পারলে ভালো লাগে, কার ভালো না লাগে ভাই।
এই যে এই ভাইয়া
এটা হলো কি S twenty one F E ছয় জিবি একশো আট জিবি ফ্যান ফ্যান এডিশন ভাই, এক পিস মাল আছে, যে অর্ডার করবেন বিকাশ সে জিতবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
এফই ফ্যান এডিশন তেইশ হাজার পাঁচশো টাকা। গত ভিডিওতে কিন্তু আরো বেশি ছিল।
গত ভিডিওতে পঁচিশ হাজার টাকা দিয়েছে, চব্বিশ হাজার পাঁচশো টাকা রেট দিয়েছিলাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
S twenty S twenty plus Samsung Galaxy S twenty plus five G মাল কিন্তু কোয়ান্টিটি কিন্তু আইসা পড়ছে, দেখেন কত পিস ভাই।
S twenty plus. ও এগুলি কি মামুন ভাই, এগুলি কি মধু রসমালাই?
এগুলো মধু মধু ভাই, একটা খুলে দেখাও না কেন, একটা খুলে দেখাও কত পিস লাগবো।
হ্যাঁ,
S twenty plus hundred percent কিন্তু A plus A plus condition ভাই।
এই যে ফোন ফোনগুলো এভাবে র্যাপিং করা আছে আমাদের কাছে,
এরকম আসে,
জি
হ্যাঁ এভাবে র্যাপিং করা, পলি করা, র্যাপিং করা আছে
এরকম পলি করা থাকে,
জি পলি করা থাকে ভাই,
আমাদের।
একদম চেক করে নিবেন।
জি চেক করে নেবেন ভাই, একবারে স্পেশাল ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন দিবেন ভাই? কত? পঁচিশ করে দেন ভাই।
পঁচিশ করে দিলাম, আচ্ছা দিলাম ভাই, পঁচিশ করে দিলাম ভাই।
হ্যাঁ ওকে,
এস টোয়েন্টি প্লাস হ্যাঁ ফাইভ জি এস, এই এটা ছোটো ভাই আছে এস টোয়েন্টি ফাইভ জি।
পঁচিশ পঁচিশ, একদম মুড়ির মতো চলে। হ্যাঁ,
জি ভাই এগুলো ভাই এখনো ভাই মনের মতো চলে, কি বলবো ভাই। এটা দিয়ে দিব আজকে অনলি কত দিব ভাই?
অনলি একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো অনলি।
ওকে ভাই, এত সুন্দর ফোন, হ্যাঁ এই ফোনটা যারা ব্যবহার করেন একটা ট্রাই করে দেখেন, সেই মজা পাবেন।
বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন ভাই এগুলো, super display in display fingerprint ভাই।
ওকে,
এরপরে থাকবে হলো গিয়ে S S ten five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই।
এটা কিন্তু বারো মাস চলে। ও ভাই ডিসপ্লে দেখছেন ভাই, অবস্থা দেখছেন, পুরাই আগুন আগুন আগুন।
এটা ডিসপ্লে দেখলে শান্তি ভাই লাগে, শান্তি শান্তি লাগে ভাই, অনেক শান্তি লাগে ভাই, অনেক ভালো লাগে ভাই।
হ্যাঁ সেই লেভেলের ডিসপ্লে, ডুয়েল পাঞ্চল ক্যামেরা, ব্লক করতে পারবেন চাইলে।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো ডিসপ্লে ঠিক আছে, অরিজিনাল ডিসপ্লে আপনারা চেক করে যেমন মনে আপনি নিতে পারবেন।
ভাই দিবেন কত?
এটা যদি আজকে অনলি পঁচিশ হাজার টাকা ভাই, যে ভাইয়ের কথার সাথে মিলে গেছে ভাই।
পঁচিশ, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ okay.
জি জি, A fifty four Samsung Galaxy A fifty four, এটা কিন্তু ওভার প্রাইস থাকবে আজকে, একবারে স্পেশাল প্রাইস, মাত্র থাকবে বাইশ হাজার টাকা ভাই।
A fifty four খুবই জনপ্রিয় phone, এটা কি পলি?
এটা পলে কিন্তু এটা হলো আপনি একটু বলে দিই, এটা একটু ইস্যু আছে, ইস্যুটা হলো আপনার ফিঙ্গারটা কাজ করে না।
যেমন এজন্য থাকবে মাত্র একুশ, আরো পাঁচশো কমাই দেন, কত?
জি, মাত্র একুশ হাজার টাকা দিয়ে দেবো আজকে অনলি একুশ হাজার টাকা দিলাম, কমায় দিলাম ভাই, বিশ হাজার টাকা করে দিলাম, বিশ হাজার টাকা, পাঁচশো না, ফুললি বিশ হাজার টাকা।
বিশ হাজার, বিশ হাজার টাকা
জি, আর এই ফ্রেশ কন্ডিশন এটা থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
না, এটা চব্বিশ, চব্বিশ, চব্বিশ দিলাম, চব্বিশ।
আচ্ছা চব্বিশ করে দিলাম ভাই, দিলাম চব্বিশ করে দিলাম ভাই, দিলাম জি ইনশাল্লাহ দিলাম আজকে ভাই।
ওকে চব্বিশ,
ফাহাদ ভাই বলছে ঠিক আছে, একটা কথা না রাখতে কি পারি। এরপর থাকবে A fifty three, Samsung Galaxy A fifty three five G, Samsung Galaxy A fifty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এগুলো রেট দিব আজকে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
একটা না আরো রাখতে হবে ভাই কথা। five আজকে আঠারো হাজার অফার প্রাইস, আঠারো হাজার।
জি, ওভার প্রাইস ভাই। জি জি,
ওরে বাবা, ক্যামেরা কিন্তু সেই সুন্দর ভাই।
A fifty one, Samsung Galaxy A fifty one, এটা কিন্তু প্রতিটা কিন্তু super display in display fingerprint phone ভাই।
Okay A fifty one, A fifty one, A fifty one,
A fifty one এর ডিসপ্লে থাকলেও ভালো লাগে ভাই, এগুলো কি বলবো, জি অনেক ভালো লাগে ভাই এগুলো।
পুরো ডিসপ্লে দেখলে কলিজা ঠান্ডা। প্রাইস কি ঠান্ডা হবে ভাইয়া?
প্রাইসটা একবারে স্পেশাল থাকবে মাত্র তেরো হাজার টাকা।
কত কি কন? তেরো হাজার টাকা,
জি, আর চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। ওকে, এগুলি তো দেখাইছি ভাইয়া।
এস টোয়েন্টি ওয়ান দেখাইছি, এরপরে এস টোয়েন্টি টু দেখাইছি, সব দেখাইছি ভাই।
ওকে,
এখন দেখাবো আমি গুগল পিক্সেল দেখাবো ভাই, পিক্সেলে যাবো।
এরপর কোথায় দেখবো? পিক্সেল, পিক্সেল, pixel লাভাররা কই?
হ্যাঁ, Pixel Pixel seven, Pixel seven Pro আছে, সেভেন আছে, সব ধরনের ফোন আছে ভাই, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আসেন, নিয়ে যান, নিয়ে যান, লইয়া যান, লইয়া যান
পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন দিব মাত্র আজকে কত দিব ভাই?
পিক্সেল।
একবারে অফার প্রাইসে দিব, মাত্র দিব ছাব্বিশ হাজার টাকা অনলি,
আমি এইটাই ভাবছিলাম ভাই কইবেন, যাক মিলে গেছে। ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা। জি জি ভাই, নিবেন তো জিতবেন ভাই, এক মাসের নেটওয়ার্কে কিছু গ্যারান্টি থাকবে ভাই, এক মাসের।
নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ করে দিবেন না, সমস্যা হলে চেঞ্জ।
জি, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো ভাই।
ওকে,
এরপরে থাকবে পিক্সেল সেভেন এ, seven এ একবারে কিউট ফোন, মানে এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
একদম cute phone, cute ফোন। আজকে অফার প্রাইস আজকে চব্বিশ, চব্বিশ, চব্বিশ,
মাত্র দিব হলো গিয়ে এটা চব্বিশ দিতাম, দিতাম, আচ্ছা দিলাম ভাই, বস একটা কথা, চব্বিশ হাজার টাকা করে দিলাম ভাই। জি, চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন মাত্র।
চব্বিশ হাজার টাকা ভাইয়া। ওকে, এই প্রাইস কিন্তু গত ভিডিওতেও দেই না আমরা।
না দিয়ে নেই, দিতে পারি নাই ভাই।
ওকে,
ভাই ফোনের দাম কমছে, কমাই দিব ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
একদম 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 সাথে থাকেন, দেখেন কি অফার দেই,
জি কমাই দিব ভাই। জি, সাথে থাকেন, আজকে ভালো প্রাইস পাবেন ইনশাল্লাহ, ভালো ভালো কালেকশন পাবেন।
ভালো কালেকশন, ভালো প্রাইস।
এরপরে এটা হলো থাকবে পিক্সেল সিক্স এ, দিলাম।
আজকে উনিশ, উনিশ,
ফাহাদ ভাই বলছে একটা কথা করে দিয়ে দিলাম, যান।
আজকে ঝড়ো অফার।
জ্বর অফার, জ্বর অফার।
ওকে, ঝড় সাইক্লোন অফার যেটাই বলেন না কেন, কালার আছে, প্রোডাক্ট আছে, খালি উনিশে লইয়া যান।
জি, কালার কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ দেওয়া যাবে। পিক্সেল ফাইভ ভাই, কিউটে ডিপ বাবা এটা।
হুম, কিউটের ডিব্বা। হ্যাঁ ভাই, ক্যামেরাও কিন্তু সুন্দর।
জি, পিক্সেল ফাইভ অনেক সুন্দর ভাই।
ওকে, ছোট মরিচের অনেক ঝাল।
জি,
দিবেন কত?
এটা রেট দিব আজকে আঠারো হাজার টাকা।
আজকে সতেরো পাঁচ
আঠারো হাজার টাকা। আমার বাইক না কিছু বলুক,
কি
আঠারো পাঁচ না ভাই, এটা আজকে অফার থাকবো ভাই,
না বলে কি আমার ভালো লাগে?
কত?
অফার থাকবে, এটা থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি কিন্তু এটা
ওকে, বাইক না কিন্তু কমাই দিছে মামুন ভাই, আপনি পারেন না ভাই।
আচ্ছা দিছে সব বাইক না, ঠিক আছে।
জিটি ফাইভ
আচ্ছা বাইক না দিছে একটা জিনিস।
এহে S fifty fusion chocolate, chocolate, হ্যাঁ
S fifty
এস ফিফটি ফিউশন
পুরো চকলেট ভাই,
চকলেট,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
হুম
এটি মোটরোলা ভাই, ক্যামেরাগুলো কিন্তু মাথা নষ্ট ক্যামেরা, হ্যাঁ মাথা জাকিয়ে দিলেই চলবো।
অস্থির। এবং এই যে ঝাঁকি দিবেন, কিনেই ঝাঁকি দিবেন নাকি ভাই? এই যে
জি এস ফিফটি ফিউশন বাইক না রেটটা বলে দাও তো তুমি, একবারে স্পেশাল রেট বলে দিও।
এস ফিফটি ফিউশনের প্রাইস থাকবে ভাই আজকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আরে কি কো, আরো আরো এক হাজার টাকা
না এক হাজার কমাই দেন।
আর এক হাজার কমাই দিব?
ডিসকাউন্ট করে দাও,
ও
আচ্ছা দিলাম এক হাজার টাকা দিলাম কমায়া।
অর্ডার ডিসকাউন্ট করে দাও ভাই।
বারো জিবিটা না?
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কি বলবো, ক্যামেরা দেখেন ভাই, ফাহাদ ভাই এই দেখেন ভাই, এটা কি ভাই দেখেন ভাই, ক্যামেরা রে ভাই,
Xiaomi Civi two,
আয় না আয় না, পুরাই কচু পাতার উপরে পানি পড়লে কিন্তু এরকম লাগে না ভাই?
সুপার ক্যামেরা ভাই দেখেন। সিবি টু, সিবি টু এটা জি, এটাও বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই,
C B two, ও মাই গড, এত সুন্দর ক্যামেরা,
এটা বারো জিবি, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা,
আর দুশো ছাপ্পান্ন জিবি।
এত সুন্দর ফোন, হ্যাঁ এত
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি এগুলো কিন্তু এক পিস করে কোয়ান্টিটি আছে আমার কাছে, আপনারা চাইলে ঠিক আছে নিতে পারেন, অতি শীঘ্রই অর্ডার করতে পারবেন, একবারে
সুন্দর ক্যামেরা।
এগুলো প্রাইসও থাকবে, এক প্রাইসও থাকবে অফার প্রাইস, এক
অফারে যদি নিতে পারবেন ইনশাল্লাহ।
কত মামুন ভাই কত
আজকে রেট দেবো একবার অফার প্রাইসে দিয়ে দেবো ভাই,
পিস মালও থাকবে অফার প্রাইস।
কত?
মাত্র দিব হলো চব্বিশ হাজার টাকা ভাই, পাঁচশো ডিসকাউন্ট করে দিতাম,
আজকে আরো পাঁচশো, হ্যাঁ দিয়ে দেন
পাঁচশো না, আচ্ছা এক হাজার ডিসকাউন্ট করে দেন, পাঁচশো না এক হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা দিলাম, আচ্ছা তেইশ হাজার টাকা তাহলে, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি
ওকে,
ভাই দেখেন এগুলো কি ভাই, চকচক চকচক করে ভাই, ঘষা দিলেই
পুরাই ভাইরাল, ভাইরাল,
Find X three Pro
চকচক করে ভাই, দেখেন ঘষা দিলেই চকচক
ঘষা দিলেই
বসা দিলে চকচক,
করে, দেখাই দেবো দেখেন, গস যত ঘষবেন ততই চকচক করবো ভাই,
পুরাই কালামানিক, কালামানিক।
ভাই যত ঘষবেন ততই চকচক। জি কালামানিক জি ভাই, রেটও দিব একবারে কালামানিক কির গাছ আজকে সাদা মানিকের মতো রেট দেবো আমি কালামানিকের ভাই।
হ্যাঁ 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 কত কি
বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B Oppo Find X five Pro,
three Pro,
আজকে?
Oppo Oppo Find X three Pro, Oppo Find X three Pro দেবো আজকে মাত্র দিব লিগা কত দেবো ভাই, উনত্রিশ হাজার পাঁচশো টাকা গত ভিডিওতে ছিল, আজকে দিব উনত্রিশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ভাই।
আজকে কত? তিরিশ অফার প্রাইস উনতিরিশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি উনত্রিশ ভাই, ব্র্যান্ড নিউ মানে এগুলো শুধু প্যাকেট আসে না ভাই।
এই যে দেখেন অবস্থা, দেখছেন? এখানে দেখবো না ভাইয়া?
হ্যাঁ
হ্যাঁ হুম six Pro
Reno six Pro, Reno six Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
Oppo Reno six Pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলো কিন্তু super AMOLED display, in display fingerprint, একবার অফার পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা জাস্ট অফার, খালি লইয়ে যান।
জি জি নিবেন তো জিতবেন ভাই।
হ্যাঁ ওকে,
Find X five Pro, yeah Reno five Pro
Oppo Reno five Pro, Reno five Pro
বারো জিবি।
পুরাই
বারো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে রেট দিব অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা পেয়ে যাবেন জি মাত্র, জি সতেরো।
সতেরো হাজার টাকা মাত্র, সতেরো। ওকে, এই প্রাইস কিন্তু পাবেন না,
ভাই অনেকে এগুলো নিয়ে যায় ঠিক আছে, দেখি ঠিক আছে মেমোনি আসে দুই হাজার ইয়া বিশ হাজার পঁচিশ একুশ হাজার টাকা দিয়া, কিন্তু এই খালি ফাহাদ ভাইয়ের ফাহাদ ভাই ফাহাদ ভাইয়ের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন ভাই।
ধরা ধরা খেয়ে আসে সতেরো।
জি
এই যে নতুন ফোন লইয়া যান।
এই যে কোয়ান্টিটি মাল আছে ভাই। Redmi Note twelve Pro,
ভাই এই smartphone quantity
হ্যাঁ
Redmi Note twelve Pro এটা হচ্ছে ভাই ফাইভ জি ভেরিয়েন্ট,
আছে, এগুলো রেট দেবো একবারে স্পেশাল আজকে ভাই, একবারে স্পেশাল
হ্যাঁ
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি সাড়ে জিবি দুইটাই আছে।
রেট দেবো ভাই, ভাই মাত্র দেবো আঠারো হাজার টাকা ভাই, Note twelve Pro five G.
আঠারো, মাত্র আঠারো।
জি জি আঠারো হাজার টাকা।
ওকে, আঠারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ তারপর
এরপরে থাকবে হয় একুয়াসের আর ফাইভ।
আর ফাইভ,
জি, Aquos R five,
R five,
Aquos R five বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটা ভাই।
হ্যাঁ বারো দুই ছাপ্পান্ন, হ্যাঁ
জি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। আজকে এটা রেট দিব আজকে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
ওকে, এইখানে দেখি, এখানে শেষ করি।
LG velvet, LG velvet আট জিবি একশো আট জিবি রেট থাকবে হলো সতেরো হাজার টাকা অনলি, অনলি সতেরো হাজার টাকা।
velvet সতেরো হাজার টাকা। ওকে, এটা
এই যে দেখেন এ প্লাস ক্যাটাগরি মাল, ঠিক আছে, A plus double A plus দেখেন।
A plus plus, A plus plus, জি
G, A plus plus. জি, এটা কিন্তু ওয়ান মার্ক টু, এটা হচ্ছে সোনি, আপনারা যেমন খুশি এমনি চেক করে নিতে পারবেন, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে। এটা আট জিবি একশো আট জিবি রেট দেবো আজকে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
ওকে, এটা
Sony five mark four, five mark four একুশ করে দিতাম, আচ্ছা দিলাম ভাই।
এটা একুশ ভাই, একুশ করে দেন, একুশ করে দেন, একুশ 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 একুশ।
ফাহাদ ভাই একটা কথা বলছে আজকে একুশ হাজার টাকা, আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট, five mark four, five mark four, একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
ওকে, ভালো প্রাইস কিন্তু একুশ হাজার টাকা।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভালো price.
Ten mark four আজকে তেরো,
Ten mark four, ten mark four আজকে দিব অনলি তেরো হাজার টাকা। জি, তেরো হাজার টাকা, ছয় একশো আট জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচ ব্যাটারি ভাই।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এক্সপিরিয়া ফাইভ কত দিবে?
এক্সপিরিয়া ফাইভ দিব আজকে বারো হাজার টাকা অনলি, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন এক্সপিরিয়া ফাইভ, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
সোনির ফোন পেয়ে যাবেন।
ওকে, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু ভাই।
জি জি জি, I hundred percent ভালো প্রাইস ভাই।
হ্যাঁ
এটা এক্সপিরিয়া এইট,
হ্যাঁ,
চার জিবি চৌষট্টি জিবি ভাই, এটার প্রাইস হবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ করে দেন।
দশ হাজার পাঁচশো, আচ্ছা দিলাম ভাই, দশ করে দিলাম ভাই।
ওকে, এটা কি সিন?
এটা Sense seven plus,
Sense seven plus, Sense seven
হ্যাঁ,
Sense seven plus
plus দেবো আজকে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটা
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি, দুটো সিম
ডুয়েল সিম ভাইয়া, একটা সিম একটা ফিজিক্যাল।
ডুয়েল সিম।
চালাইতে পারবে। হ্যাঁ,
এটা
সেন্স সেভেন, এটা সেন্স সেভেন ডুয়েল সিম, একটা সিম একটা।
এটা কত?
এটা প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। এটা
এটা প্রাইস হচ্ছে গিয়া এগারো হাজার পাঁচশো টাকা, এগারো পাঁচ।
এগারো পাঁচ। আচ্ছা, তারপর এখানে আইফোন আছে ভাই, আইফোন,
আইফোনটি দেখাবো।
হ্যাঁ আইফোনই তো শেষ,
আচ্ছা, আইফোনটির রেটটি বাইনে একটু দিয়ে দাও, একটু রেটটি দিয়ে দাও,
দেন আইফোন দিয়ে দেন। ওকে, তো আইফোন, হ্যাঁ আইফোনে খেলা কোথা থেকে শুরু করব?
হ্যাঁ ভাই আইফোন ভাই, আইফোনে খেলা শুরু করবো ভাই, ছোট দিয়ে শুরু করবো না বড় দিয়ে শুরু করবো?
বড় বড় থেকেই দেখি।
বড় দিয়ে শুরু করবো।
হ্যাঁ,
এই যে iPhone thirteen pro, thirteen pro one twenty eight G B, two fifty six G B দুইটা অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট
thirteen pro, হ্যাঁ অথেন্টিক, অথেন্টিক।
ভালো রেট দিও, ভালো রেট দিও।
অথেন্টিক ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
কত কি?
ওয়ান টোয়েন্টি এইট জিবিটার প্রাইসটা বললে ভাই মাত্র আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
টু ফিফটি সিক্স জিবিটা হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
একদম ফাইনাল, ফাইনাল।
আর কোনটা আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম,
আচ্ছা দুইটার
আরো পাঁচশো,
পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম,
মধ্যে পাঁচশো করে ডিসকাউন্ট ভাই, ছাপ্পান্ন হাজার পাঁচশো আর চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো করে ডিসকাউন্ট
ওকে ওকে, পাঁচশো করে ডিসকাউন্ট।
পাঁচশো করে ডিসকাউন্ট থাকবে।
দুইটার মধ্যে।
Thirteen, thirteen
তারপর থার্টিন ইউএস ভেরিয়েন্ট কিন্তু ভাই এগুলা U S variant, one twenty eight G B hundred percent original আছে, hundred percent authentic.
U S variant, check করে নেবেন। এই যে এই যে এই যে U S, U S, U S variant.
হ্যাঁ ইউএস Variant.
Okay
প্রত্যেকটা আপনি লোগো দেখবেন, তারপরে আপনার ভেরিয়েন্টে গিয়ে আপনি ইয়া দিয়ে চেক করবেন, সিরিয়াল নাম্বার দিয়ে গুগলে চেক করবেন।
Mamun ভাই অফার দিতে বলেন।
আজকে অফার প্রাইস দাও, অফার প্রাইস দাও আজকে, একবারে স্পেশাল অফার প্রাইস দাও।
অফার দিমু ভাই, অফার প্রাইস দিয়ে দিমু আজকে, দিমু মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
না, আরে না,
আরে না, আরো আরো বিয়াল্লিশ হাজার পাঁচশো, অনলি
আরো দিমু, কম দিমু?
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ দিলাম বিয়াল্লিশ হাজার পাঁচশো করে
বিয়াল্লিশ হাজার পাঁচশো। এক
ওকে,
দিলাম ভাই,
হাজার খাইয়া দিছি ভাই, আপনারা আসেন চালু নিয়ে যান, কোনো দিকে।
একদম একদম একদম
দিলাম বিয়াল্লিশ হাজার পাঁচশো করে দিলাম।
জি
গরম গরম অফার। হ্যাঁ,
জি,
Twelve pro, twelve pro white colour ভাই, হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না আমার মার্কেটের মধ্যে, সেই সুন্দর ভাই হোয়াইট কালারটা কিন্তু, মানে আইফোনের মধ্যে ভাই হোয়াইট কালারটা ভাই ফুটে থাকে বেশি ভাই।
twelve pro সেই সুন্দর মামুন ভাই, সেই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কেমন কি?
এটা এটার প্রাইস বলে আজকে মাত্র দিব কত কম?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ দিব, বিয়াল্লিশ দিতে পারছে মার্কেটে কেউ?
হ্যাঁ দেন, দিয়ে দেন ভাইয়া।
আচ্ছা দিলাম বিয়াল্লিশই দিলাম ভাই,
বিয়াল বিয়াল্লিশ।
আচ্ছা দাও ফাহাদ ভাই একটা কথা বলছো, দাও বিয়াল্লিশই, বিয়াল্লিশই, বিয়াল্লিশই।
বলছেন আপনি বলছেন দিলাম বিয়াল্লিশই দিলাম ভাই।
আইফোন বারো, বারো, ওকে বারো, না আজকে চৌত্রিশ,
আইফোন বারো, আইফোন বারো রেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। চৌত্রিশ দিব, দিলাম চৌত্রিশই দিলাম ভাই,
চৌত্রিশ চৌত্রিশ
চৌত্রিশ, খালি লইয়া যান, লইয়া যান।
চৌত্রিশই দিলাম। আইফোন ইলেভেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ এলিভেন কত
ইলেভেন থাকবে আজকে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা, আড়াইশ হাজার পাঁচশো টাকা।
আজকে? আঠাইশ, আঠাইশ মামুন ভাই, আঠাইশ, আঠাইশ।
আঠাইশ দেবো, আচ্ছা দিলাম আঠাইশই দিলাম, দিলাম আঠাইশ দিলাম ভাই।
পাঁচ ভাই কথা রাখবো ভাই, আজকে
Okay
ওয়ান টোয়েন্টি এইট জিবি দিলাম আঠাইশ হাজার টাকা ভাই।
লাভ লাভ লস ভাই, ব্যবসা মানে লাভ লস আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আজকে উড়া দুরা
XS Max,
কম বেশি যাই হোক।
প্রাইস থাকবে, উড়া দুরা প্রাইস একবারে।
XS Max, XS Max two fifty six G B আড়াইশ দেবো না দিলাম, আরো দিলাম খায়া ভাই, দুই হাজার দিলাম খায়া জান, এটার মধ্যে ছাব্বিশ দিলাম ভাই।
XS Max আজকে ইয়া আঠাইশ। হ্যাঁ কত? কিভাবে সম্ভব মামুন ভাই?
হ্যাঁ দিছি ভাই, এটা একমাত্র মধুর ইন্টারন্যাশনালি সম্ভব ভাই।
এটা কি কয়, এটা আবার কি কয় ভাই, নাকি আমার ঠিক আছে, আমার লোক উঠবে যেতে গেল নাকি আল্লাহ জানে ভাই।
Two fifty six G B, two two fifty six G B ভাই, এটা টু ফিফটি সিক্স জিবি কিন্তু।
আচ্ছা আচ্ছা, দিছেন তো বাইকনারে গাড়ির ড্রাইভার বানাই দিছেন।
আচ্ছা যাক যাক যাক, বাইনা তো বাইনা দিলে আর কিছু করা থাকবে না।
তারপরে লেগে iPhone seven plus, iPhone seven plus তেরো দিমু, দিলাম তেরোই করে দিলাম ভাই, দিলাম তেরোই করে।
Seven plus তেরো, তেরো, হ্যাঁ তেরো, ওকে তেরো হাজার টাকা।
ওয়ান টোয়েন্টি এইট জিবিটা কিন্তু ভাই এটা।
এই যে বাচ্চা ফোন আছে
এই যে বাচ্চা ফোন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা খালি লুয়ে যান।
সাত হাজার পাঁচশো, খালি লইয়া যান। হ্যাঁ ওকে.
এই যে twelve pro max, twelve pro max golden colour full box সহ, gold colour full box সহ one twenty eight G B variant.
iPhone twelve pro max gold colour full box
কত দিমু কন আজকে ভাই আপনি?
twelve pro max দিয়ে দেন পঞ্চান্ন।
টুয়েলভ প্রো ম্যাক্স পঞ্চান্ন, পঞ্চান্ন দিমু, পঞ্চান্ন দিতে পারছি কেউ?
হ্যাঁ দেন, দিয়ে দেন
পঞ্চান্ন ভাই, এটা এটা ছাপ্পান্ন হাজার টাকা দিলাম ভাই, ছাপ্পান্ন হাজার টাকা গোল্ড কালার।
ছাপ্পান্ন, পঞ্চান্ন পাঁচ।
আচ্ছা দিলাম পঞ্চান্ন পাস করে দিলাম ভাই, বক্স সহ তো ভাই,
ওকে পঞ্চান্ন পাঁচ,
আচ্ছা ফাহাদ ভাই একটা কথা বলছে, আচ্ছা পঞ্চান্ন হাজার করে দাও, পঞ্চান্ন হাজার করে দাও, পঞ্চান্ন করে দাও,
আবার বক্স ছাড়া নিলে ভাই কমে নিতে পারবেন ভাই। আচ্ছা দিলাম ভাই, আপনারটাই দিয়ে দিলাম ভাই, আপনারটা রাখলাম পঞ্চান্ন
পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা করে দাও।
হাজার টাকা ভাই, গোল্ড কালার বক্স কিন্তু ভাই এটা।
মামুন ভাই, পঞ্চান্ন হাজার টাকা।
জি দিলাম ভাই, দিলাম ভাই।
ওকে
তারপর আসলে আইফোন ইলেভেন বক্স sixty four G B, sixty four জিবিটা price হলে ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
তবে আপনারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করবেন, তাহলে না হলে কিন্তু ফোনগুলো থাকে না ভাইয়া।
তারপর আছে হাওয়ার P thirty pro, P thirty pro super duper curve, এই যে full box, charger, headphone, cover টাভার সব আছে ভাই।
P thirty pro super duper curve fifty X zoom দিবেন কত মামুন ভাই?
দিবে লেগে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
না পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা,
কত মামুন ভাই? উনিশ,
আচ্ছা দিলাম
উনিশ হাজার টাকা।
বক্স সহ।
উনিশ হাজার করে দিলাম ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বক্স উনিশ হাজার টাকা, যে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে
ওকে একদম বক্স সহ উনিশ হাজার টাকা। আজকে কিন্তু ফাইভ জি স্পিডে অফার হয়েছে, ফাইভ জি।
ইনশাল্লাহ অনেক ভালো প্রাইস দিছি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আপনাদের ভাই বন্ধু তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন।
অবশ্যই আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবারও ভবিষ্যতে আরো অনেক সুন্দর অফার থাকবে, ভালো কালেকশন থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি,
হ্যাঁ শপে দাওয়াত রইলো, সকলের প্রতি দোয়া রইলো, ভালোবাসা রইলো।
ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ সকলে আমাদেরকে দোয়া করবেন
আর আপনি যদি এক্সচেঞ্জ করতে চান ফোন দিয়ে আপনার হাতে অবশ্যই করতে পারবেন সেক্ষেত্রে।
ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।